আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। দেখেন আমরা কিন্তু মাইনিং করার জন্য কিন্তু আমি দেখা গেছে আপনার হচ্ছে অলরেডি সবকিছু সেট আপ করে ফেলছি। হ্যাঁ, আমি কিন্তু অলরেডি মাইনিং আমার চলতেছে, ঠিক আছে। তো এই যে দেখেন যে আমার কিন্তু যে অ্যাপসটা, অ্যাপসটার ভিতরে আমি এখন ক্লিক করব, ক্লিক করলে কিন্তু আমার যে অ্যাকাউন্টটা এটা কিন্তু শো করবে সুন্দরভাবে, ঠিক আছে। তো দেখা গেছে যে এটা হচ্ছে এই যে দেখেন যে আমার নাম দেওয়া আছে, ঠিক আছে। আমি কত তারিখে অ্যাকাউন্ট ক্রিয়েট করছি সব কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে। এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট তাসনিম, ঠিক আছে। তো দেখেন যে এটা হচ্ছে ড্যাশবোর্ড, আগে যে ড্যাশবোর্ডটা ছিল এটা কিন্তু চেঞ্জ হবে, এবং কি আমার টিম কতজন আছে সেটাও কিন্তু এখানে শো করতেছে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। হ্যাঁ, এখন বিষয় হচ্ছে যেহেতু আমরা মাইনিং এর জন্য যেহেতু অ্যাপসটা সেট আপ করছি, সেক্ষেত্রে আমরা মাইনিং কিভাবে করবো। এই যে দেখেন যে মাইনিংটা করবো হচ্ছে দেখেন এই যে দেখেন একটা হ্যামার অপশন আছে, হ্যাঁ, হাতুড়ের মতন, ওইখানে ক্লিক করব, ঠিক আছে। ওইখানে ক্লিক করলে কিন্তু আমি কিন্তু অলরেডি ক্লেম করে দিয়েছি, আমার কিন্তু আপনার হচ্ছে মাইনিং চলতেছে। আমার কিন্তু দেখা সারাদিন এখানে ট্যাপ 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 করে মাইনিং করতে হবে না। আপনার দেখা যাচ্ছে আপনি যে যে ক্লেম করে রাখছি আমি একবার, এটা দেখা চব্বিশ ঘন্টা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার চব্বিশ ঘন্টা পর্যন্ত, চব্বিশ ঘন্টা পরে আবার ক্লেম করে রাখবো, ঠিক আছে। এটা দেখা যাচ্ছে আমরা অলরেডি কিন্তু আমার মাইনিং চলতেছে, ঠিক আছে। আস্তে আস্তে কিন্তু স্পিড বাড়বে, ঠিক আছে, আস্তে আস্তে স্পিড বাড়বে। এটা হচ্ছে আমার যে অ্যাকাউন্টটা, এটা হচ্ছে আমার অ্যাকাউন্টটা। তারপর হচ্ছে একটু হোমে আসি, তো প্রোগ্রামের ভিতরে এটা হচ্ছে লটারি সিস্টেমটা, যে লটারি আপনি চাইলে লটারি কেটে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। এরপর হচ্ছে আমার যে স্লটগুলি ওটা একটু দেখাই, যে দেখেন যে আমার কিন্তু যে আমার স্লটটা সাতটা সাতটা স্লট আপডেট দেওয়া আছে, ঠিক আছে। তো দেখা যাচ্ছে এরকম ভাবে আপনারা প্রত্যেকেই সুন্দরভাবে সেট আপ করে নিন। দেখেন যে গ্রুপের মধ্যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যে ভিডিওটা আছে, ভিডিওটা দেখে দেখে আপনারা প্রত্যেকেই সুন্দরভাবে সেট আপ করে নিন, আশা করি কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। আচ্ছা, প্রত্যেকে যে কাজটা করবেন এটা হচ্ছে টোকেন পকেটটা কিভাবে সেট আপ করবেন, ওইটা হচ্ছে আপনার দেখা যাচ্ছে ওই যে প্লে স্টোরে যে সার্চ করবেন token pocket, token pocket set up করে আপনার যে যে ট্রাস্ট ওয়ালেটের যে কোডটা ছিল ওই কোডটা দেখা গেছে আপনি টোকেন পকেটকে সেট আপ করবেন। পরবর্তীতে একটা ভিডিওর মাধ্যমে আপনাকে দেখাবো যে কিভাবে আপনারা টোকেন পকেটটা টোকেন পকেটটা সেট আপ করবেন, ঠিক আছে। তা প্রত্যেকে আমার চ্যানেলে যুক্ত হয়ে যায়, ঠিক আছে। এটা হচ্ছে আমার চ্যানেল, এখানে কিন্তু দেখা যাচ্ছে এই ভিডিওটা দেখে দেখে প্রত্যেকেই এই ভিডিওটা দেখে দেখে আপনার হচ্ছে সেট আপ করবেন, ঠিক আছে। আশা করি কোনো প্রবলেম হবে না, সুন্দরভাবে আমরা কাজগুলি করতে পারবো, ঠিক আছে। আর এই বয়সটা শুনবেন কিভাবে কি করবেন, এখানে বয়স দেওয়া আছে একটা, ঠিক আছে। আর যে অ্যাপসটা আছে, যে অ্যাপসটা আপনি এমপিএস যে আলাদা যে মেটাবো যে অ্যাপস আছে, এই অ্যাপসটাই যে এখানে ক্লিক করে আপনারা অ্যাপসটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। এই সেই অ্যাপস, যে অ্যাপস একটু দেখায় আপনাদেরকে, সরি একটু হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন যে এই অ্যাপসটা, ঠিক আছে, এমপিএস যে অ্যাপসটা আছে মেটাপোর, এখন কিন্তু আমাদের ওয়েবসাইটের ভিতরে কাজ করতে হবে না, আমরা কিন্তু সরাসরি অ্যাপসের ভিতরে কাজ করতে পারবো, ঠিক আছে। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রত্যেকে মাইনিং করতে থাকেন, ঠিক আছে। তো আমি মাইনিং শুরু করে দিচ্ছি, আপনারাও যাদের মেটাপোতে অ্যাকাউন্ট আছে আপনারা প্রত্যেকে মাইনিং করে দিন ইনশাল্লাহ। আশা করি যে মাইনিং করতে থাকেন, আশা করি ভালো কিছু হবে, ঠিক আছে। এক একটা কয়েনের মূল্য হচ্ছে দশ ডলার, বাংলা টাকায় তেরোশো টাকা, ঠিক আছে। প্রত্যেকেই আপনারা কি করবেন, মাইনিং করতে থাকবেন, ঠিক আছে। তো এই যে হাতুড়ি যে অপশনটা, এটা প্রত্যেকে খেয়াল রাখবেন, যেটা হচ্ছে মাইনিং যে অপশনটা, এটা হচ্ছে এটার ভিতরে, ঠিক আছে। এখানে ক্লিক করলেই মাইনিং অটোমেটিকলি চলতে থাকবে, চব্বিশ ঘন্টা পর পর একবার ক্লেম করে দিবেন, ঠিক আছে। আশা করি প্রত্যেকে ভালো বুঝতে পারছেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।